নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আমরা বার্তা হরিণঘাটা থেকে পৌঁছে গিয়েছি আজকে হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়াতে। হ্যাঁ, মোল্লাবেলিয়ায় এখানে যার বাড়িতে আমরা উপস্থিত হয়েছি তিনি হচ্ছেন সুকুমার বিশ্বাস। পেশায় তিনি শিক্ষক, এখন তিনি অবসরপ্রাপ্ত। কিন্তু আমরা যে বিষয় নিয়ে আজকে এসছি, উনি এরই মধ্যে দশখানা বই পুস্তক তিনি পাবলিশ করেছেন। আমরা সেই তাগিদেই আমরা ছুটে এসেছি ওনার কাছে। আমরা সরাসরি সেই সুকুমার বিশ্বাসের কাছে পৌঁছে যাব, ওনার সরাসরি ওনার মুখ থেকে আমরা শুনব আজকের কথা। আসুন আমরা তাহলে পৌঁছে এসেছি সেই সুকুমার বিশ্বাসের কাছে, আমরা সরাসরি তার কাছে পৌঁছে যাচ্ছি। আচ্ছা, বলছি কি যে আপনি তো পেশায় একজন শিক্ষক ছিলেন, বর্তমানে রিটায়ার, কিন্তু সেই পেশার পাশাপাশি আপনি এতগুলো বই প্রকাশ করেছেন, এর শুরুটা কিভাবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এটা আমি যখন আমি বাসে বা ট্রেনে আপ ডাউন করতাম তখন লোকের মাঝে বিভিন্ন কথা আমি শুনতে পেতাম। তো সেই সমস্ত কথা শুনে আমার মনের ভিতর কখনো রাগ বিরাগ বা এরকম অনেক কিছু জাগত। তখন আমার ইচ্ছা হতো যে এই সমস্তগুলো লিখে আমি মানুষের কিভাবে একটু সুন্দর জায়গায় পৌঁছে দিতে পারি বা তাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো আমি সংশোধন করে দিতে পারি, তার জন্য আমার লেখাটা শুরু হয়।
মানে কোন সাল থেকে আপনি লেখা শুরু করেছেন?
এটা আমি
আমার দ্বিতীয় দেবদাস বইটা উদ্বোধন হয়েছে।
কলেজ লাইফে সেটা তো বাহাত্তর সত্তর সাল থেকে একটু একটু করে লিখতাম।
তুমি যে কে করেছিলে
তারপর ইউনিভার্সিটিতে যখন পড়তাম তখন উনিশশো পঁচাত্তর সাল থেকে চুয়াত্তর সাল থেকে লেখাটা তখনও চলতো।
আপনি একটা প্রকাশন যখন করে এইভাবে করলেন, তারপর আপনি ভালো একটা অনুষ্ঠান করে সমস্ত লাইব্রেরিয়ানকে ডেকে একটা জায়গায় এটাকে করলে প্রচারটা খুব সুন্দর হতো, আমরাও আসতাম, সবাইকে হয়তো আপনি একটু বেশি খরচ হতো।
আর একদম শুরু হয়েছে, মানে ভালোভাবে শুরু করেছি দু হাজার আঠারোতে, না না
আচ্ছা,
হ্যাঁ, একটা চা চা চক্র করতেন, সবাই চাটা খেতেও আমরা।
সরি দু হাজার আঠারো দু হাজার ছয় থেকে।
দু হাজার ছয়। তা প্রথম আপনি কোন বইটি আপনি পাবলিশ করেছেন?
প্রথম আমি বই লিখি অন্তর্যামী বহির্যামী।
আচ্ছা, তারপর আপনার এরই মধ্যে কতগুলো বই আপনি পাবলিশ করেছেন?
এর মধ্যে আমি অন্তর্যামী ধরে দশখানা বই পাবলিশ করেছি আর চারখানা পাবলিশ হওয়ার পথে।
আচ্ছা, এই যেগুলো পাবলিশ হয়েছে সেগুলোর নাম মোটামুটি কয়েক।
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা হচ্ছে অন্তর্যামী বহির্যামী, দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় দেবদাস, তৃতীয় হচ্ছে কাব্যসংগ্রহ এক, কাব্যসংগ্রহ দুই, তিন হচ্ছে মানব, ছয় হচ্ছে মানব পৃথিবী, তারপর হচ্ছে
আমার দ্বিতীয় দেবদাস বইটা উদ্বোধন হয়েছে বই মেলাতে। তুমি যে কে করেছিলে নামটা মনে
নীড়ের হাসি নীড়ের কান্না, তারপর হচ্ছে
উদ্বোধন হয়েছে।
যাই হোক, আমরা তো দেখে নিয়েছি, আমরা ভিজুয়ালে আমরা দেখাচ্ছি পরবর্তী বইগুলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ডিভোর্স, ডিভোর্স,
আচ্ছা, বিরহ, বিরহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দশটি।
বিরহ এবং শেষের মিলন।
তা এইবার আপনার তো পেশায় ছিলেন শিক্ষক, হ্যাঁ, সেখানে একটা সময় দিতে হতো, তো এরই মধ্যে আপনি দশখানা বই পাবলিশ করেছেন, আপনি সময় পেতেন কিভাবে?
না, আমি যখন পাবলিশ এগুলো করা হয়েছে তখন তো আমি রিটায়ার্ড করেছি উনিশশো চোদ্দো সালের দু হাজার চোদ্দো সালের একত্রিশে অক্টোবর। তারপর থেকে তো আমি পুরো সময় পেয়েছি লেখার। এখন আমি ঢের সময় এটা লিখতে পারছি।
এই দশটা বইয়ের মধ্যে কোন বইটা বেশ মানে সমাদৃত হয়েছে আপনি মনে করেন?
এই বইটার মধ্যে দ্বিতীয় দেবদাস বইটা আন্তর্জাতিক বইমেলায় অনেকগুলো বই বিক্রি হয়েছে, পঁচিশ ত্রিশখানা। আর এখন যে বইটা দ্বিতীয় ডিভোর্স, এটা আমি আশা করছি এই দুটো, এটাও ভালো নাম করতে পারবে। আর দুটো উপন্যাস বিরহ এবং শেষের মিলন, এটাও আমার আমার মনে হয় এগুলো নাম করবে। আর এগুলো এগুলো সবই নাম করবে, কারণ আমি তো পরিবারভিত্তিক বই লিখি। পরিবারভিত্তিক বই লেখার জন্য পরিবার পরিবারের মধ্যে মানুষের যে সমস্ত সুবিধা অসুবিধে থাকে বা কেন এই অসুবিধাগুলো হচ্ছে বা বা ডিভোর্স হচ্ছে, এই সমস্তগুলো নিয়ে আমি চর্চা করি বা লিখি, যার জন্য আমার বিশ্বাস এই বইগুলো চলবে।
আচ্ছা, আপনি কোন স্কুলে টিচারই করতেন?
আমি Paritosh Memorial Boys High School, Balagarh, Hooghly.
কত সালে আপনি অবসর নিয়েছেন?
অবসর নিয়েছি উনিশ দু হাজার চোদ্দো সালে একত্রিশ অক্টোবর, একত্রিশ অক্টোবর।
তাহলে এই পরবর্তী এখন যে আগামী দিনগুলি আছে, মানে আপনি কি কবি হিসেবে এস্টাবলিশড হতে চান?
অবশ্য অবশ্য এখন লেখা লেখালেখি আমার পুরোদমে চলবে এবং আমার আপ টু ডেথ পর্যন্ত আমি এখন এর ভিতরেই চর্চা করব আর বই লিখে যাব।
মানে এখনো লেখালেখি পুরোদমে চলছে, কোনো পুরস্কার বা কোনো সম্মান?
পুরস্কার সম্মান এখনও তেমন কিছু পাইনি, জানি না, দেখা যাক কী হয়।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা, এবং আপনি আগামী দিনগুলো সঞ্চিত করুক, সুখে থাকুক এবং আপনি লিখে যান।
হ্যাঁ,
এবার শেষ বেলায় বলি, আপনার পরিচয়টা আরেকবার নিজে বলুন।
আমি সুকুমার বিশ্বাস, প্রাক্তন শিক্ষক, পরিতোষ মেমোরিয়াল বয়েজ হাই স্কুলের শিক্ষক ছিলাম। এখন বর্তমান আমার নিবাস Haringhata Mollabelia, M A B Ed pass.
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.